নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজের স্বাদ নিতে তরমুজের এই ললি আইসক্রিমটা একবার বানিয়ে নিতে পারেন। এটা দেখতে যতটা সুন্দর হয়, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়। তো চলুন তাহলে আজকের রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। তরমুজের ললি আইসক্রিম বানানোর জন্য এখানে আমি অর্ধেকটা তরমুজ নিয়ে নিয়েছি। প্রথমে তরমুজটাকে টুকরো করে কেটে নেব। হাতে সময় থাকলে টুকরো করে কেটে নেওয়ার পর দানাগুলো বেছে ফেলে দিতে পারেন, আর যদি সময় না থাকে সেক্ষেত্রে দানা শুদ্ধই এটাকে ভালো করে কাট করে এটাকে পেস্ট করে নেওয়া যেতে পারে। সবটুকু তরমুজই আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। সমস্ত তরমুজটা আমার কাটা হয়ে গেছে। এইবার একটা মিক্সির জার নিয়ে তরমুজটাকে আমি মিক্সির জারের মধ্যে ভরে নেব। সব তরমুজটুকু আমি জারের মধ্যে ভরে নিয়ে এটাকে পেস্ট করে নেব। দেখুন, তরমুজটা আমার খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এবার যেহেতু আমি এটা আইসক্রিম বানাবো, তাই তরমুজটাকে ছেঁকে নেব। তার জন্য একটা ছাঁকনি নিয়ে তরমুজটা আমি ঢেলে দিলাম। এইবার চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে সমস্ত রসটুকু বের করে নেব। রসটা আমার বেরিয়ে গেছে এবং ওপরের এই দানাটা এক্সট্রা হয়েছে, এটাকে ফেলে দেব। এইবার তরমুজের মধ্যে মিশানো দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে আমি 5 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইবার তরমুজের মধ্যে আর একটা উপকরণ অ্যাড করব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে সেক্ষেত্রে অ্যারারুট দেওয়া যেতে পারে, তবে এই অ্যারারুটটা অবশ্যই করে দিতে হবে। তরমুজে যেহেতু কোনো আঠালো বা চটচটে ভাবটা থাকে না, তাই এই আঠালো ভাবটা আনার জন্য এখানে এই কর্নফ্লাওয়ারটা অ্যাড করছি। এতে করে কি হবে, আইসক্রিমটা যখন জমাবো তখন কিন্তু খুব সুন্দরভাবে বরফ বরফ যে ভাবটা সেটা কিন্তু আসবে না। আর আইসক্রিমটা বের করার বেশ কিছুক্ষণ পরও এটা কিন্তু গোটাই থাকবে, এটা গলে যাবে না, সঙ্গে সঙ্গে গলে যাবে না। তাই এক্ষেত্রে অ্যারারুটটা বা কর্নফ্লাওয়ারটা অবশ্যই করে অ্যাড করে নিতে হবে। এইবার যেহেতু আমি কর্নফ্লাওয়ারটা অ্যাড করেছি, এবার এটাকে একটু জাল করে নেব। এটা জাল হতে যতক্ষণ সময় লাগে তারপর থেকে এটাকে 2 মিনিট ফুটিয়ে নেব।
ফোটার সময় কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, দেখতে ফ্যাকাশে হয়ে যাবে, কিন্তু এটা ঠান্ডা করে নিলে আবার আগের অবস্থাতেই চলে আসবে। এটাকে আমি ফুটিয়ে 2 মিনিট রান্না করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। আর একটা টক ভাব আনার জন্য দিয়ে দিলাম অর্ধেক পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা ভালো করে নাড়াচাড়া করে এইভাবে রসটাকে ঠান্ডা করে নেব। রসটা আমার একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এটা যে পাত্রে আমি জমাবো সেই icecream মোল্ডটা নিয়ে নিয়েছি। আর এবারে একটা কাপ দিয়ে অল্প অল্প করে প্রত্যেকটা মোল্ডে আমি এটা ভরে নেব। আপনাদের কাছে যদি মোল্ড না থাকে তাহলেও কিভাবে বানাবেন সেটাও আমি দেখিয়ে দেব। সমস্ত পাত্রে আমি ভরে নিয়েছি, ভর্তি ভর্তি করে দিয়ে দিয়েছি। আর একটু বেশি হয়েছে আমার, সেটা আমি এইরকম একটা কফি কাপে ভরে নিয়েছি। এইবার ছোট ছোট করে অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে নিয়েছি। এইবার এটাকে খুব ভালো করে আটকে নেব। ঠিক একইভাবে বড় মোলটাতেও আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আটকে নেব। খুব ভালো করে আটকানো হয়ে গেছে। এইবার একটা ছুরি নিয়ে মাঝখান থেকে একটু করে কাট লাগিয়ে নেব। এতে করে icecream এর কাঠিটা কিন্তু খুব ভালোভাবে দাঁড়িয়ে থাকবে। কাঠটা অবশ্যই ছোট ছোট করে করে নিতে হবে, না হলে কিন্তু icecream এর কাঠিটা বেঁকে যাবে। আমার কাঠিটা লাগানো হয়ে গেছে। এবার যে কাপটা রেডি করেছিলাম কাপটার মধ্যেও একটা ছোট কাট লাগিয়ে একটা কাঠি ভরে দেব। এইবার এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেব 10 থেকে 12 ঘন্টার জন্য। দেখুন 10-12 ঘন্টা পরে আমি ফিরে এসেছি। একটু দেখিয়ে দিই icecream টা আমার কীরকম জমেছে। তবে এখন যেহেতু গ্রীষ্মকাল, 10 থেকে 12 ঘন্টা অবশ্যই রাখবেন। যদি না জমে নিরাশ হওয়ার কোনো কারণ নেই, আর একটু বেশি সময় রেখে দিলেই কিন্তু জমে যাবে। এই রকম কাপে বসালে কিন্তু সব থেকে icecream ভালো জমে। এইবার একটা ট্রে নিয়ে নেব, তার মধ্যে icecream গুলোকে আমি আনমোল্ড করে নেব। ট্রেটা নিয়ে নিয়েছি। কাগজ থেকে যদি সহজে বেরিয়ে না আসে তাহলে কাগজটাকে এইভাবে ছিঁড়ে নিয়েও এটাকে সহজেই বের করে নেওয়া যায়। দেখুন কতটা সুন্দরভাবে বসেছে। আমি এবারে মোল্ড থেকে icecream গুলো বের করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পেলেন কতটা সহজভাবে আমি icecream গুলো বানিয়ে নিলাম। আর icecream টা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।